এই দেখো বন্ধুরা, আজকে আমি আসানসোলের একটা নার্সারিতে চলে এসেছি। আসলে এখানে আমার মেয়ে একটা পরীক্ষা দিতে এসছে, তো ওয়েট করছিলাম, করতে করতে এখানে একটা নার্সারি দেখতে পেলাম। কি সুন্দর গোলাপ হয়েছে দেখো, এটা তোমাদের দেখানোর লোভ সামলাতে পারলাম না, এই জন্য চলে এলাম। এটা হচ্ছে মনোজ সিনেমা হলের দিকে যাচ্ছ আসানসোল থেকে, তো এটা পড়ছে বাঁ হাতে। এই দেখো, তোমাদের দেখাই কত কালার হয়েছে, গোলাপি, সাদা। এখানে এটা একটু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, একটু পিচ কালার। এইখানে খুব সুন্দর সুন্দর হোয়াইট তো আছে, এই হোয়াইটটা দেখো দারুণ ফুটেছে, প্রচুর গোলাপ হয়েছে এখানে, গোলাপে ভরে গেছে। তোমাদের কদিন আগে একটা দেখাচ্ছিলাম, সেখানে অবশ্য ফুল ছিল না বেশি, তবে এখানে দেখো প্রচুর ফুল আছে। এই ইয়েলোটা কি সুন্দর হয়েছে দেখো, দারুণ ফুল রয়েছে, তোমাদের দেখাচ্ছি, দেখো মন ভালো হয়ে যাবে। এখানে পাতাবাহার রয়েছে নানা রকম, এদিকে তোমার পাম ট্রি গুলো রয়েছে। আর এই যে রাস্তাটা দেখছো না, এটা হচ্ছে এদিক থেকে স্টেশন বর্ধমান বাস, বর্ধমান বলছি, আসানসোল বাস স্ট্যান্ডের দিক থেকে আসছে, এটা মনোজের দিকে যাচ্ছে এই জায়গাটা। এই পাতাটা দেখো লাল রঙের। এখানে নার্সারিটাও না খুব সুন্দর, আর প্রচুর ফুল ফুটে আছে এখানে। দুর্গাপুরেরটা যেমন ফুল ছিল না, এখানে প্রচুর ফুল রয়েছে।
এই দেখো এখানে চন্দ্রমল্লিকা ফুটেছে, হলুদ, সাদা, বেগুনি। এখানে সেই লাল পাতাবাহারগুলো রয়েছে। আর কত গাঁদা ফুটেছে দেখো, অরেঞ্জ, হলুদ, প্রচুর গাঁদা ফুটে আছে। এই দেখো এই চন্দ্রমল্লিকার কালারটা কি সুন্দর। এটা জবা, এটা পুরো হোয়াইট কালার নয়, হোয়াইট রয়েছে আর ধারটা না একটু পিঙ্ক পিঙ্ক, বিশাল সাইজের জবাটা, খুব সুন্দর দেখতে। ক্যামেরায় অতটা ঠিক আসছে না, তবে দারুণ দেখতে জবাটা। এইটা দেখো, এটা ইয়েলো আর রেডে, কিন্তু এটারও ইয়েলোটার মধ্যে না একটু রেড ভাব রয়েছে পাপড়িগুলোর মধ্যে। আর রাত্রেবেলা তো দেখো লাইটের জন্য ওদিকটা কিছুটা দেখা যাচ্ছে না যদিও, তবে হ্যাঁ নার্সারিটা বেশ সুন্দর, প্রচুর গাছ আছে এবং ফুল প্রচুর ফুটে আছে এখানে।
দশ টাকা ভালো লাগে, দশ টাকা কমে কমে যাচ্ছে। তো বলছিলাম যে এখানে
এইখানে দেখো, এখানেও এই গাছগুলো রয়েছে।
আর গাছগুলো কিন্তু সব ছোটো ছোটো, হ্যাঁ, একটা দশ টাকা পিস, একটা বারো টাকা পিস। তো বলবে নিয়ে নেবো, নিয়ে নিন, একদম কিন্তু ছোটো ছোটো, এক আঙুল করে। হ্যাঁ ঠিক আছে, কটা নেবো?
সুন্দর গাছ দেখেছিস?
একটা গাছ নেবো। ঠিক আছে।
এইগুলো দেখো কি সুন্দর লাল লাল পাতা।
দামটা কমা বল, ফোনে লাগাবো আমাদের। বলো এবার টাকা পাবো না পাবো তারও কোনো ঠিক নেই।
আমাকে দিতে হবে, আমাকে দিতে হবে।
হ্যাঁ বারো টাকা করবো।
কত করে করবি? কি বললে?
হ্যাঁ আমার মরে গেল ভাই, বিশ্বাস করেন, একদম জ্বলে পুড়ে গেল।
চায়না পান তো মরে না।
কেন বলো তো? আমার ঘরে ঝাউ গাছ আছে বুঝলে, ঝাউ গাছের ভিতর থেকে ভিতর থেকে সে মরতে শুরু হয়েছে পাতা গালা, কেন বলো তো? হ্যাঁ শুকাই যেছে।
দেখো নানা ধরনের গোলাপ দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ দারুণ কালার।